न्यायालय ने माना कि अनुच्छेद तीन सौ सत्तर एक अस्थायी प्रावधान था, इसमें कोई शंका कुशंका नहीं है। ये संवैधानिक सत्य है कि धारा तीन सौ सत्तर अस्थायी समाधान।
কাশ্মীরের ভোট নিয়ে মোদী শাহর স্পেশাল প্ল্যান। জম্মু কাশ্মীরে আগামী এক বছরে আর কি কি বদলাতে পারে? কাশ্মীর নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পর কি বলছেন কাশ্মীরিরা? ভালো কথা নাকি এখনো তারা ভয়ে? hari singh এর ছেলের বড় বয়ান প্রকাশ্যে, তিনি কি বললেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। jammu kashmir কি খুশি সুপ্রিম কোর্টের রায়ে? দু হাজার উনিশ সালে যা ঘটেছিল এবার তা আইনিভাবে স্বীকৃতি পেয়ে গিয়েছে। তাহলে এরপর কতটা বদলাবে কাশ্মীরের ছবি? গত তিন বছরে কাশ্মীর অনেক কিছুই তো দেখল, তবে যা দেখা গিয়েছে তা অবনতি নয়, বরং উন্নতির দিকেই নিয়ে গিয়েছে কাশ্মীরকে, এমনটাই দাবি বিজেপি সরকারের। এবার কাশ্মীরে বিধানসভার ভোট হবে, আর কেন্দ্র শাসন করবে না কাশ্মীরকে, কাশ্মীরের মানুষই শাসন করবে এই ভূখণ্ডকে। তাহলে অসুবিধাটা কোথায়? কিন্তু সত্যি কি এতটা সহজ হবে ভোট করানো? বিচ্ছিন্নতাবাদীদের যেটুকু বেঁচে আছে তা কি চুপ করে থাকবে? কতটা বড় চ্যালেঞ্জ! মোদী শাহ কি ইতিমধ্যেই কষে ফেলেছে অঙ্ক? আল জাজিরার রিপোর্ট বলছে কাশ্মীরের কিছু সংখ্যক জনগণ সুপ্রিম কোর্টের তিনশো সত্তর ধারা প্রত্যাহারকে বৈধ ঘোষণা করা কার্যত মেনে নিতে পারছেন না। তারা বলছেন এটা পরিষ্কার হুমকি, মানে ক্লিয়ার থ্রেট। তবে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কদের দাবি, সব কাশ্মীরি কিন্তু এ ধরনের ভাবনা ভাবেন না। অনেকেই এই রায়কে খুব পজিটিভ ভাবেও নিচ্ছেন, তারা হয়তো মুখ খুলছেন না। যেমন রাজা hari singh এর ছেলে কংগ্রেস নেতা করণ সিং। কংগ্রেস কিন্তু এ ধরনের রায়কে স্বাগত জানালেও মন থেকে মেনে নিতে পারেনি। কিন্তু hari singh এর ছেলে করণ সিং তিনি বলছেন তিনি এই রায়কে স্বাগত জানিয়েছেন এবং বলছেন সুপ্রিম কোর্টের এই রায়ের সঙ্গে কাশ্মীরিদের সহমত জানানোটা উচিত। তবে উমর আবদুল্লাহ, মেহবুবা মুফতির মতো নেতারা এই রায়ে রীতিমতো হতাশ। কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কংগ্রেস নেতা গুলাম নবী আজাদ বলছেন এই রায় দুঃখজনক, এই রায় হতাশাজনক। তবে খুব গভীরে গেলে বোঝা যাবে কাশ্মীরের সাধারণ মানুষ কিন্তু এ নিয়ে কথা বলতে চাইছেন না প্রকাশ্যে। সত্যি কি এই রায়ে ক্ষতি হবে কাশ্মীরের? ওয়াকিবহাল মহল বলছে এটা কাশ্মীরের জনগণ মানুক বা না মানুক, এই তিনটে বছরে কাশ্মীরের অবস্থা কিন্তু আগের থেকে অনেকটাই স্বাভাবিক। জি টোয়েন্টির মতো আন্তর্জাতিক সম্মেলন এক সময়ের জঙ্গি অধ্যুষিত কাশ্মীরে করার কথা কেউ কি ভাবতে পারত কোনোদিনও?
কিন্তু মোদী সরকার সেটা করে দেখিয়েছে। আর এই জি টোয়েন্টির একটা মিটিং সেখানে হলো, কিন্তু কোনো অঘটন ঘটেনি। শ্রীনগরের রাস্তায় প্রচুর সংখ্যক পর্যটক এখন দেখা যায়। সরকারি পরিসংখ্যান থেকেও জানা যায় যে লকডাউনের পর থেকে কাশ্মীরের পর্যটন সব রেকর্ডকে ভেঙে দিয়েছে কার্যত। সেভাবে আর ধর্মঘট বা বন্ধ হয় না কাশ্মীরে। মানুষ তাদের কাজ নিয়ে ব্যস্ত। পাথর বা যুবকরা এখন পড়াশোনা এবং কর্মসংস্থানের দিকে ঝুঁকছে। এদিকে আসারাফ আজাদ, কাশ্মীরের মুসলিম বিজেপি নেতা, তিনি বলছেন হিংসা যারা আগে ছড়াতো তারাই কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের রায় অখুশি। সংসদে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জানিয়ে দিলেন কাশ্মীরে ভোট করাতে কেন্দ্রীয় সরকার একেবারে তৈরি। কারণ কবে কাশ্মীরে ভোট হবে সেই প্রশ্নটা তুলেছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। কাশ্মীরে নির্বাচন হলে কতটা প্রোটেকশন নেওয়া হবে, কি কি স্ট্র্যাটেজি থাকবে তাতে? আপনাদের মনে আছে সেই সময়টা, দু হাজার উনিশ সালের পাঁচই আগস্টের ঠিক কয়েকটা আগের দিন কাশ্মীরের মানুষের কিন্তু কোনো আইডিয়া ছিল না তিনশো সত্তর ধারা প্রত্যাহার করতে চলেছে কেন্দ্রীয় সরকার। গোটা কাশ্মীরের নিরাপত্তা বাড়িয়ে বিচ্ছিন্নতাবাদী এবং সেখানকার রাজনৈতিক কিছু কিছু নেতাকে যারা অশান্তি ছড়াতে পারে বলে এমন সন্দেহের তালিকায় ছিল, তাদের গৃহবন্দী করে কিভাবে সুষ্ঠুভাবে এত বড় অ্যাকশন নিয়েছিল মোদী সরকার। কারণ এমন কিছু হতে চলেছে সেটা দু তিনজন ছাড়া আর কেউ জানতেন না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সেক্ষেত্রে এই ভরসাটা করা যায় পূর্বের ছবি দেখে যে jammu kashmir এ ভোট করানোর সময় একেবারে সেই লেভেলেরই পরিকল্পনা বা প্ল্যানিং করবে কেন্দ্রীয় সরকার, আর বাকিটা সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.